আক্তার হুসেনের নিউ ইয়র্ক যাত্রার পর থেকে যে ঘটনাগুলো ঘটছে খুবই এক্সট্রিম লেভেল কিন্তু সামনে আসতে যাচ্ছে আজকে যে ঘটনা ঘটেছে আমি সেটারও তীব্র নিন্দা জানি এমনকি ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো যে আপনারা সংযত হন এই ওয়েতে আপনারা কখনোই আপনাদের যে হারানো জায়গা সেটা ফিরে পাবেন না নির্দিষ্ট একটা সমর্থক শ্রেণী থাকতে পারে কিন্তু জনগণের কাছে আপনাদের এই টাইপের এক্টিভিটিসগুলা বন্ধ করতে হবে যে না ছাত্রলীগ বদলাইছে অথবা আওয়ামী লীগ বদলাইছে অথবা যুবলীগ বদলাইছে আর বৈষম্য বিরোধী নেতাদেরও বলি যেখানে আওয়ামী লীগ পাও সেখানে মায়ের ভাই এই লেভেলে গেলে আপনার মাথায় রাখতে মায়ের কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে এমন না যে সরকার পরিবর্তন হবে এই যে আজকে যে ঘটনা ঘটছে সরকার তো আপনারাই মায়ের খাইছেন না এটা মাথায় রাখতে হবে এই দেশের অলিতে গলিতে আওয়ামী লীগ আছে হাইডে আছে কিন্তু আপনি যদি বেশি গুতান তারাও ভাইসা উঠবে পরে আপনাদের পক্ষেও কথা বলার সুযোগ থাকবে না কথা বলছি কোন জায়গায় রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ছাত্রলীগের আজকে সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে আর এতে ছয়জন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে আপনার রাত এগারোটার দিকে গতকালকে রাত এগারোটার দিকে আঠারো নম্বর সেক্টরের কেন্দ্রীয় খেলার মাঠ সংলগ্ন সড়কে এই ঘটনাটি ঘটেছে মোবাইল ফোনে ধারণ করা ফুটেজে দেখা যায় একদল লোক দেশীয় অস্ত্র নিয়ে কয়েকজনকে ব্যথরক পেটাচ্ছে পরে নিশ্চিত হওয়া যায় হামলার শিকাররা সবাই বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা আহতদের অভিযোগ এর আগেই বিভিন্ন মাধ্যমে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছিল তারা দাবি করেন হামলার পেছনে ছাত্রলীগের নেতাকর্মীরা জড়িত আর এই ঘটনায় দ্রুত দায়ী গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানিয়েছেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা ঘন্টার পর পর মানে ঘটনার ছড়িয়ে পড়ে এলাকায় ভোর সাড়ে চারটার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পুলিশকে সঙ্গে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এ সময় তারা হামলাকারীদের শনাক্ত এবং দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দেন কেন আসলে ঘটছে আওয়ামী লীগকে এই মুহূর্তে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এখন নিষিদ্ধ যে জিনিসটা সেটাতে নজরদারি করা কষ্টকর কারণ এটা গোপনে চলে যেমন ধরেন এই দেশে মাদক নিষিদ্ধ তো মাদক কি চলে না ইয়াবা এই দেশে চলে না বৈধ জিনিসের থেকে বেশি চলে মদ গাঞ্জা ইয়াবা মাদকের জিনিসপত্র কারা করতেছে এই সমাজে বসবাসকারী সুশীল মুখোশধারী ভদ্রলোকারা করতেছে বাট কেরিয়ার যারা যারা সোল্ড করে একদম খুচরো লেভেলে টোকাই সেসরা ফেসরা দিয়া কিন্তু এদেরকে গ্রেপ্তার হচ্ছে বন্ধুকে হচ্ছে হচ্ছে না এখন আমরা এই কথাগুলা কেন বললাম ছাত্রলীগের রাজনীতি বা আওয়ামী লীগের যে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে স্বাভাবিকভাবে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সন্ত্রাসী একটিভিটিস চালাইতে তারা উৎসাহ বোধ করতেছে কারণ নিষিদ্ধ জিনিসের মধ্যে আপনার ফোকাসটা ওইভাবে করা যাচ্ছে না যে কে কোথায় কিভাবে কাজ করতেছে আর এখন যে ঘটনাটা ঘটছে এটা হচ্ছে নিউইয়র্কে যে ঘটনা ঘটছে সেই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে যে ঘটনা ঘটলো এর ঘটনার পাল্টা প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম হুমকি ধামকি যেখানে আওয়ামী সেখানে মায়ের বৈষম্য বিরোধীরা যেভাবে বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গায় দেখেন এগুলা কিন্তু ভাইব ক্রিয়েট করে আর এই ভাইব থেকে সহিংসতা ছড়ায় রেজাল্ট কি হচ্ছে আসলে আর এই ভাইব থেকে লড়াইয়ের ঘটনা ঘটলো হামলার ঘটনা ঘটলো ছাত্রলীগের কর্মীদেরকে বলি আওয়ামী লীগদেরকে বলি ভাই ওই যে ভিডিও প্রথমে বলছিলাম যে মানুষ আসলে সহিংসতা পছন্দ করে না গত সতেরো বছর যেই পজিটিভ বা নেগেটিভ অংশগুলো আপনার তৈরি করছেন যেটা পজিটিভ সেটা মানুষ পজিটিভই বলছে সরকার কিন্তু মুখ আটকে রাখতে পারতেছে না যেটা নেগেটিভ সেটা কিন্তু নেগেটিভই বলতেছে বলতেছে আর জুম্মা দিন হয় নাই এরা বলুক না আপনি বাস্তবতার সময় হলে আপনি কথা বলবেন কিন্তু এখন কি যে সশস্ত্র হামলা আবার এই হামলাগুলোর পিছনে আরো অনেক বিষয় থাকে যে পার্সোনাল কোনো একটা ঝামেলা নিয়ে ঘটনা হয়েছে এখন কোনো কিছু হইলে ছাত্রলীগ বইলা চালাই দাও মামলা দেওয়া যায় ধৈর্য ধরতে হবে সবাইকে রাজনীতিতে পরিচ্ছন্নতা জরুরি ভালো থাকুন